Ego আমার মনে হয় মানব জীবনে মানুষের সবচাইতে বেশি, মানে আমি বলবো যে স্ট্রংগেস্ট কোনো একটা শত্রু হইলে আসলে আমাদের শত্রু আমি ঘোষণা করতে চাই ইগোকে। আমাদের নিজেদের মধ্যে যে অহংকার অথবা নিজেকে বড় মনে করা বা কোনো একটা মানুষকে ছোট করার যেই আমি বলবো যে প্রচেষ্টা আমাদের মানুষের মধ্যে থাকে, কম বেশি সবার মধ্যেই থাকে, এইটা আসলে আমাদের এমন একটা এনিমি যেটাকে আমরা দেখতে পাই না, ইনভিজিবল একটা এনিমি। ইন ইসলাম, আমি যেহেতু মুসলিম, আমি জাস্ট এটার এক্সাম্পলটা দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সবচাইতে বেশি এমফাসাইজ করছে যে জায়গাটায়, সেটা হইতেছে যে অহংকার না করা। আমি লম্বা একটা সময় জীবনের মানে বিশাল একটা সময় অনেক মানুষ নিয়ে কাজ করার পরে আমি যেটা বুঝতে পারলাম যে এই যে কোনো একটা কিছু হওয়ার পরে বা করার পরে নিজেকে খুব বড় মনে হয়, যে মনে হয় যে আচ্ছা আর 10টা মানুষের থেকে আমি একটু ডিফারেন্ট, আমি একটু আসলে তাদের থেকে প্রিভিলেজ, তাদের থেকে মানে তারা আসলে কিছু বুঝে না, আমি সব বুঝি। এই যে একটা মাইন্ডসেট আমাদের মধ্যে গ্রো হয়, এইটা আমাদেরকে কিভাবে ক্ষতি করে সেটা আমি আজকে জাস্ট আপনাদেরকে খুব সহজে বলবো। এই চিন্তার থেকে তৈরি হয় যে আমি আসলে নিজেকে গ্রো করা স্টপ করে দিই। আমি যখন নিজেকে গ্রো করা স্টপ করে দিই তখন আস্তে আস্তে আমি যতটুকু অ্যাচিভ করছি জীবনে, যেটাই হয়ে থাকুক না কেন, সেইটা কিন্তু হইতেছে যে দুনিয়াটা যেহেতু মুভিং, মানে মুভিং ফরওয়ার্ড, খুব দ্রুত হইতেছে যে সামনের দিকে আগাইতে থাকে। আপনি আসলে নিজেকে বড় মনে করতে যায় শিখা বন্ধ করে দেন, আপনার গ্রোথ স্টপ হবে। এবং এর সাথে অপর একটা ব্যক্তি যে আপনার জীবনে কোন সময়ে কোন কারণে কিভাবে আপনাকে হেল্প করবে আপনি জানেন না, সেই ব্যক্তিটাকেও আপনি আপনার জীবন থেকে আসলে দূরে সরায় দিলেন। এখন আসেন, এটা তো গেল আমাদের বোঝাপড়ার আলাপ বা লাভ ক্ষতির আলাপ। এখন আমি যদি specifically if I talk about যে সেইটার ঊর্ধ্বে যায় যদি বলি, তাইলে আসলে কি ক্ষতি বা হইতেছে যে আমাদের কি লাভ হয়। ইসলামে এই জিনিসটা সবচেয়ে বেশি এমফাসাইজ করার রিজন হইতেছে যে ডাউন টু আর্থ, মানুষকে খুব জমিনের কাছে রাখার জন্য, একটা মানুষ অনেক ভালো করবে, অনেক প্রসপার করবে জীবনে, সেই জন্য ইসলাম আসলে এটাকে সাজেস্ট করছে। সো এই বিষয়গুলোর মাধ্যমে আমরা জীবনে যারাই যেই কাজই করি না কেন, আমি একটা ভালো রেজাল্ট করছি, আমি একটা ভালো কিছু করতে পারছি জীবনে, that doesn't mean যে আপনি 10টা মানুষের থেকে ভালো। That means আপনি সেই সুযোগটা পাইছেন। And for that reason you have to be very kindful to all of them and try করতে হবে যে আপনার যে 10টা মানুষ আছে আশেপাশে তাদেরকেও হেল্প করতে। তো আমি আসলে এই ভিডিওটা আমার নিজের জন্য বানাচ্ছি, শুধুমাত্র যে আপনাদের জন্য করতেছি তা না। আমার মনে হয় আমাদের জীবনে এই যে অঘোষিত একটা শত্রু যাকে আমরা দেখতে পাই না, একটা দানব আমি বলতে পারি এটাকে, এর থেকে আমাদের নিজেদেরকে মুক্ত রাখতে হবে। 30 ডেজ সিরিজের আজকে 21তম দিনে আমি জাস্ট আপনাদেরকে এটাই বলতে চেয়েছিলাম। আজকে খুব সুন্দর একটা জায়গা আছে, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাইতেছেন, সো সেখানে হচ্ছে বেসিক্যালি আমি আমরা নায়াগ্রাতে ঘুরতে আসছি for 2 days, almost 3 days, 3 and 2.5. So এখন এইখানে আমাদের একটা এয়ারবিএনবিতে আমরা একটা হাউস নিছি। এখানে হতেছে যে আমরা থাকতেছি 2-3 দিনের জন্য। খুব সুন্দর একটা জায়গা, সামনে অনেক সুন্দর একটা প্লেস আছে। সো I thought যে why not let's make a video. আমার ঘুমানোর কথা ছিল না, ঘুমায় আমি আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি। সো that's it, দেখা হবে আবার নেক্সট এপিসোডে। And thank you everyone. আমি মনে করি যে আমি আসলে এই কথাগুলো আপনাদের সাথে বললাম, you guys are my audience, not audience, আমার জীবনের যে জার্নি, এই জার্নির এক একজন ফ্যামিলি মেম্বার। সো আমি চাই শুধু আমি নিজে অনেক কিছু জানবো, অনেক কিছু রিয়েলাইজ করব, সেটা না হোক, তার সাথে আপনারাও হইতেছে যে এই রিয়েলাইজেশনের মধ্যে যান এবং জীবনটাকে আসলে আমরা একটু ডিফারেন্টভাবে দেখার চেষ্টা করব। That's it. সবাই অবশ্যই অবশ্যই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। Thank you.